হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন ব্যাটারি চালিত ইজি বাইক মিশুকের charger তৈরি করতে যে সরঞ্জামাদিগুলা লাগে, যে যন্ত্রাংশগুলা লাগে, এগুলা কোথায় পাবেন, খুব সহজেই কোথায় থেকে এগুলা সংগ্রহ করবেন, করে অরিজিনাল কোম্পানির মতো একটা charger বানাবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্ট্রোর পর। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল চায়না যে আমাদের হিট প্রুফ ট্যাপ, অর্থাৎ চার্জারের উপরে যে ট্যাপটা পেঁচানো থাকে, এই ট্যাপগুলা কিন্তু আগে আমাদের এখানে অ্যাভেলেবেল ছিল না। আমরা চায়না থেকে ইনপুট করতে সক্ষম হয়েছি যে কোনোভাবেই হোক, তো আপনাদের জন্য। তো আপনারা এখন থেকে ইচ্ছা করলে এই ট্যাপগুলা উপরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে যোগাযোগ করলে কিন্তু খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু হিট প্রুফ ট্যাপ, এটা কিন্তু সাধারণ পলি না, এটা হিট প্রুফ ট্যাপ। অর্থাৎ চায়না যে চার্জারগুলো তৈরি করা হয়, চার্জারের ভিতরে যে ধরনের হিট প্রুফ ট্যাপগুলো ব্যবহার করা হয়, সেম ট্যাপ এখানে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ট্যাপগুলা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাছাড়া আমাদের কাছে চার্জারের যে মাদারবোর্ড, সার্কিট, এসি, মানে অর্থাৎ ডিসি যে দুইটি পজিটিভ বের হয়, সেখান থেকে এসি ডিসি আউটপুট করার জন্য যে আমাদের একটা মাদারবোর্ড প্রয়োজন হয়, সেই মাদারবোর্ডের যে সার্কিটগুলো, এগুলো আপনি খুচরা এবং কি পাইকারি খুব সহজেই আমাদের উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তাছাড়া এ ধরনের আপনার যে এখানে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার যে হিট সিনগুলো রয়েছে, এগুলা মজবুত হিট সিন এবং কি মোটামুটি একটা ভালো মানের সার্কিট তৈরি করা হয়েছে। তো আপনার যদি লাগে charger তৈরি করতে, অথবা আপনার পুরাতন চার্জারের মাদারবোর্ডটা অনেক সময় শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করে আপনি যদি দোকানদার হয়ে থাকেন, ব্যবসায়িক হয়ে থাকেন, তাহলে কিন্তু আমি মনে করি যে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাছাড়া যে আপনাদের ডিসপ্লের যে লাইটগুলো থাকে, ফুল চার্জের, পাওয়ারের, ব্যাটারির যে সার্কিটগুলো থাকে, ভেরিয়েবল সহ যে সার্কিটগুলা, আর ভেরিয়েবল সহ সার্কিটগুলো থাকলে কিছু সুযোগ সুবিধা রয়েছে। সেটা হচ্ছে অনেক সময় আমাদের গাড়িগুলো কিন্তু ফুল চার্জ দেখায় না, আর যখন না দেখায় তখন কিন্তু আপনি এই ভেরিয়েবলটা ঘুরিয়ে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাছাড়া আমাদের কাছে আপনারা ইচ্ছা করলে তৈরি ট্রান্সফরমার খুব সহজে পেয়ে যাবেন একদম সীমিত মূল্যে। এটা মেশিন এবং কি একদম মেশিনের তৈরি। তো দেখতে পাচ্ছেন হাতে মেশিনে আপনি যেটা খুশি যে এই ধরনের ট্রান্সফরমারগুলো আপনি পেয়ে যাবেন। তাছাড়া ইজি বাইক, মিশুক সহ যদি কোনো আপনাদের যে আইপিএস এর ট্রান্সফরমার, যদি রাউন্ড ট্রান্সফরমার লাগে, সেগুলো নিতে পারবেন। আমরা কিন্তু অরিজিনাল যে চায়না যে হিট প্রুফ ট্যাপ দিয়ে কিন্তু, তো দেখতে পাচ্ছেন, হিট প্রুফ ট্যাপ দিয়ে কিন্তু আমরা তৈরি করে থাকি অরিজিনাল চায়নাদের মতো। তো এটা আসলে সমস্ত মাল চায়না থেকে সংগ্রহ করলেও এই অবশ্যই আপনি এগুলা বাংলাদেশেই পাবেন। তো সমস্ত কিছু সেট এবং কি বডি, তারপর আপনার যে চার্জারের যে যাবতীয় যন্ত্রাংশগুলো যেগুলো লাগে সমস্ত কিছুই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে আপনি যে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে।